তীব্র দাবদাহে পথ চলার মাঝে যেমন হঠাৎ দেখতে পাওয়া বটবৃক্ষের তল আমাদের স্বস্তি দেয়, ঠিক তেমনই সারাদিন কাজের ক্লান্তির ফাঁকে ফাঁকে খানিক স্বস্তি এনে দেন আমাদের রবি ঠাকুর। তৃষ্ণার্ত যেমন যেন তেন প্রকারেণ জলের পানে পৌঁছয়, আমিও ঠিক তেমনই আর কি। বই পাগল মানুষ কি না? যাই, র্যাক থেকে রবি ঠাকুরের গল্পগুচ্ছ বইটি নিয়ে একটু পড়ি। আজ এই তপ্ত দিনে ওইটিই আমার নীরব প্রশান্তি। মেয়েটির নাম যখন সুভাষিনী রাখা হইয়াছিল, তখন কে জানিত সে বোবা হইবে? দুটি বড় বোনকে সুকেশিনী ও সুহাসিনী নাম দেওয়া হইয়াছিল। তাই মিলের অনুরোধে তাহার বাপ ছোট মেয়েটির নাম সুভাষিনী রাখে। এখন সকলে তাহাকে সংক্ষেপে সুভা বলে। দস্তুর মতো অনুসন্ধান ও অর্থ ব্যয়ে বড় দুটি মেয়ের বিবাহ হইয়া গেছে। এখন ছোটটি পিতামাতার নীরব হৃদয় ভারের মতো বিরাজ করিতেছে। যে কথা কয় না, সে যে অনুভব করে, ইহা সকলের মনে হয় না। এই জন্য তাহার সাক্ষাতেই সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করিত।
এই সুবাদ, বাবা চলে গেলে খুড়োর দোকান থেকে দুই পয়সার মুড়ি এনে খেয়ে নিবি। এত বড় মেয়ে হয়েছিস, সকাল থেকে তো খালি পেটেই রয়েছিস, কিচ্ছুটি পেটে পড়েনি, সারা পাড়া চড়িয়ে বেড়াস।
আমি আসলাম।
হ্যাঁ এসো। দুর্গা দুর্গা। কি রে, দাঁড়িয়ে আছিস কেন? যা মুড়ি নিয়ে আয়। ভগবান যখন মেয়েই দিলে, ওর মুখে কথা কেন দিলে না?
কিরে সুভামা, তুই এখানে কি করছিস? আমি আসি তাহলে, তুই বাড়ি যা।
সুভা, তোর মা ডাকছে।
দেখো দেখি এলেন মেয়ে, ঘন্টাখানেক মাঠ ঘাট চড়িয়ে এখন এলেন। তা বলি খাওয়া দাওয়ার কথায় কি মাথা আছে? দেখো এখনো দাঁড়িয়ে রয়েছে মেয়ে।
ভগবান আমার কপালেই কেন এত কষ্ট দিলে?
গ্রামের নাম চণ্ডীপুর। নদীটি বাংলাদেশের একটি ছোট নদী, গৃহস্থের ঘরের মেয়েটির মতো, বহুদূর পর্যন্ত তাহার প্রসার নহে। নিরলসা তন্বী নদীটি আপন কূল রক্ষা করিয়া কাজ করিয়া যায়। সুভার যে গুটিকতক অন্তরঙ্গ বন্ধুর দল ছিল না তাহা নহে। গোয়ালের দুটি গাভী, তাহাদের নাম সর্বশী ও পাঙ্গুলি। বালিকা দিনের মধ্যে নিয়মিত তিনবার করিয়া গোয়াল ঘরে যাইত, তাহা ছাড়া অনিয়মিত আগমনও ছিল। গৃহে যেদিন কোনো কঠিন কথা শুনিত, সেদিন সে অসময়ে তাহার এই মূক বন্ধু দুটির কাছে আসিত। উন্নত শ্রেণীর জীবের মধ্যে সুভার আরও একটি সঙ্গী জুটিয়াছিল, কিন্তু তাহার সহিত বালিকার ঠিক কিরূপ সম্পর্ক ছিল তাহা নির্ণয় করা কঠিন।
আরে সু, কখন এলি? রাগ করেছিস নাকি? দেখলি না মাছ ধরায় ব্যস্ত ছিলাম। অনেকক্ষণ এসেছিস? ওমা, পান এনেছিস? দাঁড়া, মুখে দিয়ে দে। তুই খুব লক্ষ্মী রে সুভা। ভগবান যে কেন তোর মুখে কথা দিলেন না, না দিয়ে অবশ্য ভালোই করেছেন, নাহলে তোর মতো সঙ্গী আমার কপালে জুটত না। আজকে পানটা খুব ভালো সেজেছিস। পান পান।
আচ্ছা, তুই যে প্রত্যেক দিন দুপুরবেলাতে এসে আমার সাথে বসে থাকিস, মা কিছু বলে না?
নিশ্চয়ই বলবে। আমি একটা নিষ্কর্মা ছেলে, আত্মীয় স্বজন সব ত্যাগ দিয়েছে, বা আমার চাকরি বাকরি আশা ছেড়ে দিয়েছে, আমার সাথে বসে থাকলে কিছু বলবে না তা কি হতে পারে? আচ্ছা সু, আমি যে এত কথা বলি, তুই কি কিছু বুঝিস?
অনেক কথা যে বলে কোনো কথা না বলি।
মাছ ধরার সময় অবশ্য নীরব সঙ্গী সবচেয়ে ভালো। এই জন্যেই তো তোকে আমি এত ভালোবাসি।
প্রিয় সুকেশিনী, আমরা আগামী হপ্তাহে সপরিবারে কলিকাতা যাইতেছি।
কিরে, মন খারাপ কেন? মা বকেছে? রোজই বকে তাই না? তুই কাল থেকে আর আসিস না সু, শুধু শুধু আমার জন্য কেন বকা খাবি? আর তাছাড়া মায়া বাড়িয়েই বা কী হবে, সেই কিছুদিন পর তো তুই চলেই যাবি। তুই আমাকে ছেড়ে যাস না সু, তুই চলে গেলে আমার ভীষণ মন খারাপ করবে,
অনেক কথা যাও যে বলে, কোনো কথা না বলি।
বুঝেছিস?
হ্যাঁ গো শুনছো, আমাদের সুভার তো বয়স হলো, পাড়ার লোকে নানান রকম কথা বলছে, গায়ের লোকে সবাই আমাদের বলছে এক ঘরে করে দেবে।
হ্যাঁ, আমরা আগামী হপ্তাহে কলকাতা যাচ্ছি। সুকেশিনীকে এই নিয়ে চিঠি লেখার কথা বলে দিয়েছি। একেবারে বিয়ে দিয়েই আসবো।
যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে,
তোর নাকি বর পাওয়া গেছে সু? কিরে পান্দে, এরই মধ্যে ভুলে গেলি? হ্যাঁ।
সব যে হয়ে গেল কালো, নিবে গেল দ্বীপের আলো, সব যে হয়ে গেল কালো।
পানটা দে। ঠিকই করেছিস, আর কত মায়ায় জড়াবি। এসেছে বাবা কলকাতা থেকে? বাবা বাবা কলকাতা থেকে এসেছে? তোর বিয়েটা কলকাতাতেই হবে? ভীষণ ধুমধাম করে হবে নিশ্চয়ই। আমাকে বলবি? আমি গোসাইদের এক বখাটে ছেলে, আমাকে কি কেউ নিমন্ত্রণ করবে? তুই বিশ্বাস কর সু, আমি তোকে
অনেক কথা যাও যে বলে, কোনো কথা না বলি।
জানিস তো সু, তুই প্রত্যেক দিন এসে বসে থাকিস, আমার ভীষণ ভালো লাগে।
তোমার ভাষা বোঝার আশা দিয়েছি জলাঞ্জলি।
আসলে মাছ ধরার সময় নীরব সঙ্গী সবচেয়ে ভালো।
অনেক কথা যাও যে বলে, কোনো কথা না বলি। তোমার ভাষা বোঝার আশা।
ভগবান এত মিষ্টি একটা মুখ দিয়েছে, তার শরীরের কি ছিরি করেছিস। শোন মন দিয়ে, ওদের সামনে যেন আবার মরা কান্না জুড়ে দিস নে। তোর বিয়েটা ভালোই ভালোই মিটে গেলে আমি গ্রামে গিয়ে বাঁচি।
শোন, আমি আর সুকেশিনী ওদের জন্য রান্না বান্না করব, তোর কোনো চিন্তা করতে হবে না, তোর বাবা তোর সাথেই থাকবে।
আপনাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, তেমন কোনো অসুবিধা হয়নি।
আপনারা একটু বসুন, আমি সুভাকে নিয়ে আসছি। রান্নার তোড়জোড় চলছে তো, আপনারা খাওয়া দাওয়া করে যাবেন।
হ্যাঁ, একদম একদম।
অবশ্যই খেয়ে যাবেন।
হুম হুম হুম।
ওহে, তোমার কোনো প্রশ্ন করার থাকলে করো।
না, তুমি করো।
তা তোমার নাম কি হে?
আসলে ওর নাম সুভাষিনী, ওকে সবাই সুভা বলেই ডাকে।
কন্যা নিজের মুখে বললে একটু ভালো হতো না? ও নিজের নামটা নিজে বলুক।
আসলে আমাদের মেয়ে কখনো একা থাকেনি তো, তাই আর কি।
কি হে, কন্যা পছন্দ?
আজ্ঞে হ্যাঁ, মন্দ নয়।
তাহলে কি দিনক্ষণ ঠিক করব?
আজ্ঞে পাজি দেখুন। সাত দিন তো হয়ে গেল আমাদের, কোনো কথাই তো শুনলাম না তোমার মুখে। কিছু অন্তত বলো। আচ্ছা, তুমি বোবা নও তো? সুভা সত্যিই বোবা? ঠকিয়েছে, ভদ্র মানুষ পেয়ে আমাদের ঠকিয়েছে। তোমরা এত জোচ্চোর! মা, ও মা, মা!
অন্ধকারে রইনু পড়ে স্বপন মানি, ঝড় যে তোমার জয়ধ্বজা তাই কি জানি।
এবার তাহার স্বামী চক্ষু এবং কর্ণেন্দ্রিয়ের দ্বারা পরীক্ষা করিয়া এক ভাষা বিশিষ্ট কন্যা বিবাহ করিয়া আনিল।
সকাল বেলা চেয়ে দেখি
ঠাকুরের রচনার ছায়ায় শান্তি পেলুম।
দাঁড়িয়ে আছো তুমি কি, ঘর ভরা মোর।
যাই এবার কাজে মন দিই গিয়ে।